একটা ছোট একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে এই ঠান্ডার মধ্যে রয়েছে,
বাবা ওই যে আমাদের লাল বাটি আছে না ওখানে, একটা লাল বাটি নিয়ে তো ফট করে।
তার জন্য আমরা আজকে ডিম গুলিয়েছি। এখানে এখানে আছে ডিম, ডিম তার মধ্যে আছে
ডিমের মধ্যে আছে গোলমরিচের গুঁড়ো, লবণ, আর কিচ্ছু না, লবণ আর গোলমরিচের গুঁড়ো দেয়া আছে।
গোলমরিচ, এটার মধ্যে
দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে।
এটা ফেটিয়ে নেওয়া আছে ভালো মতন। এইটাকে দেখতে পাচ্ছে কীরকম ফেটানো আছে একদম।
এই নে চিড়ে,
আর এটার মধ্যে পেঁয়াজ, আর এর মধ্যে আছে ক্যাপসিকাম, মটরশুঁটি আর গাজর।
ওই জলটা ঝরে যাবে না, ওই জন্য বলছি এটা ডাক
ব্যাস, এবার দেখো রেসিপিটা কী কী হয়। এখন হচ্ছে চিড়ে ভাজাটা আছে, চিড়ে ভাজাটা জলে ধুয়ে নেবো, তারপরে রেসিপিটা শুরু করব, ঠিক আছে?
খুলবে না তো?
তা দেখুন, দেখ চিড়ে ভাজাটা ধোয়া হয়ে গেছে, এখানে চিড়ে ভাজা রাখা আছে, জলটা আস্তে আস্তে ঝরছে এই যে নিচে। গরম জল নেওয়া, গরম জল করতে দিয়েছে, এই যে গরম হবে জলটা।
এটা ধোয়া মা। এই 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 ছাগল, এই বলছি এটা কি, এটা কোথা লাগাবো না বললাম, এটা করলাম।
পেস্ট করা, এর মধ্যে আছে আদা লঙ্কা পেস্ট করে নিয়েছে, এখন আঙুলে জ্বালাচ্ছে, তেল মাখিয়ে নিয়েছে এর মধ্যে
এই নে বুলো, এই ছেলেটা
বাটিতে ভালো করে তেল মাখানো হয়েছে। এইবার দেবো এই ডিম ফাটানোটা এর ভিতরে। এই যে সুন্দর করে ফাটানো ডিমটা এর ভিতরে দিয়ে দেবো। এই দিয়ে দিলাম, দিয়ে এটাকে জলে ফোটানো হবে।
না ও গেছিল এর মধ্যে এসে চলে আসছে।
আর এদিকে গরম জল হচ্ছে,
বল
এটা দিয়ে ঢাকা যাবে না তো, ডুবে যাবে
আছে দেবো।
একটু জল কমাতে হবে, এটার মধ্যে জল ঢালে না,
হবে।
ফেলে দাও জলটা।
বাবা আমি ঘরে গেলাম।
হোক,
কেক বানাবে, কেক এই একদম ইসের মতন হয়ে গেছে স্যুপ। এইভাবে
গাজর দিয়ে আলু।
এবার দিতে হবে মশলাটা। এর মধ্যে আছে আদা পেস্ট,
পারবি দিতে এটা?
আদা দেওয়া আছে আর লঙ্কা দেওয়া আছে।
পারবি এটা দিতে?
হ্যাঁ দিতে পারবে।
দে। এবার ডিমগুলো দিয়ে দেওয়া হলো, ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটা হালকা করে লবণ।
আমার লবণ রাগ হয়ে গেলে আমার কিছু আসবে না, খুব করে আমি কলটা খুব করে মুছে দিতে হবে।
দা এবার জল দিয়ে দেবো। কষানো কমপ্লিট।
না কথা কয় না কথা কয়, মেয়ের ভাত খাইতে জানে না, মেয়ের বউ ভাত খাইতে জানে
ভালো একটা গন্ধ ছেড়ে দিয়েছে। খেতে কেমন হবে এবার দেখা যাক। গন্ধ তো ভালো এসছে,
না। এটা হয়ে গেছে।
খুব সুন্দর একটা গন্ধ আসছে, তাই না?
হ্যাঁ
দাও একটু জল দিয়ে দাও এবার, দিয়ে দাও, সব দিয়ে দাও। আর জল দাও, আর লাগবে তো।
ভালো লাগবে,
হুম
দেখার লাগবে না সেটা পুরো দেবো।
হুম দাও দাও দাও, ব্যাস, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। সুন্দর হলো। এবার এটাকে একটু ফুটিয়ে নেবো, হালকা করে ফুটিয়ে নামিয়ে নেবো। ঠিক আছে, এবার ঝোলটা ফুটতে থাক, ফুটলে পরে নামিয়ে দেওয়া হবে।
দিয়ে দেওয়া হলো ঘি।
তেল আর ঘি,
এখানে আছে গাছের পেঁয়াজ কুচি, মটরশুঁটি।
গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি। কই হ্যান্ডেল কোথায় গেল?
বাঁধাকপি দিলাম,
কে?
বাঁধাকপি দিয়ে দেয়
হ্যাঁ তুমি খাও বাঁধাকপি। তোমাদের মানে যেটা করছি সেটা বলবা না, তোমরা উল্টোটা বলবা।
সব রেকর্ড হয়ে গেছে।
আগে অন্তত দু মিনিট এক মিনিট আগে।
এইটা দিলে তো আগে ভালো হতো। ঠান্ডায় জমে যাচ্ছে।
এরা একটু মাছ খা।